আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম, আপনারা দেখছেন Bipul bd vlogs. তো Bipul bd vlogs এর আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো যে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী যারা আপনারা বসবাস করতেছেন, এমনকি যারা আপনারা অবৈধ থেকে বৈধ যারা হতে পারেননি বা আপনারা যারা চাচ্ছেন যে আপনারা দেশে চলে যাবেন, তাদের জন্য কিন্তু একটা বিশাল সুখবর আছে। সেটা হচ্ছে মালয়েশিয়ান সরকার কিন্তু গত মাসে কিন্তু ঘোষণা দিয়েছে যারা অবৈধ প্রবাসী যারা আছে তারা কিন্তু চলিত বছর অর্থাৎ মে মাসের এক তারিখ থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশ সালের মে মাসের এক একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা জরিমানা দিয়ে কিন্তু আপনারা দেশে চলে যেতে পারবেন। তো যারা আপনারা দেশে চলে যেতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো চলুন কথা বাড়ছে না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যারা অবৈধ প্রবাসী যারা মালয়েশিয়াতে আছেন বা যারা বিভিন্ন কারণবশত ভিসার কারণে হোক বা কোম্পানির কাজ ভালো না হওয়ার কারণে আপনারা অনেকে কিন্তু অবৈধ আছেন এবং অবৈধ থাকলে কিন্তু মালয়েশিয়াতে কাজকাম করতে কিন্তু অনেক অসুবিধা হয়। তার কারণ হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে কিন্তু মালয়েশিয়ান যে ইমিগ্রেশন আছে তারা কিন্তু চিরুনি অভিযান দিচ্ছে এবং তারা কিন্তু প্রত্যেকটা প্রদেশেই যেমন জোহর বারু, পেনাং, মালাক্কা, কুয়ালালামপুর এই সকল জায়গাতেই কিন্তু তারা কিন্তু আসলে অপারেসি দিচ্ছে। আর এই অপারেসি দিয়ে কিন্তু অবৈধ অধিবাসী যারা আছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতেছে। এমনকি বাংলাদেশি সহ নেপাল, মিয়ানমার, ইন্ডিয়ান যে সকল অবৈধ প্রবাসীরাই যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন কাগজপত্রবিহীন, তাদেরকে কিন্তু তারা গ্রেপ্তার করছে। তার সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে এবং মালয়েশিয়ার সরকার থেকে তারা কিন্তু একটা ঘোষণা দিয়েছেন যে চলতি বছর অর্থাৎ মে মাসের এক তারিখ থেকে তারা ঘোষণা দিয়েছে, সেটা হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু তারা একটা সুযোগ দিচ্ছে যে আপনি পাঁচশো থেকে সাতশো টাকা অর্থাৎ আপনার বিমান টিকিট এবং অন্যান্য খরচপাতি দিয়ে প্রায় এক হাজার টাকা জরিমানা দিয়ে কিন্তু আপনি নিজ নিজ দেশে কিন্তু আপনার চলে যেতে পারবেন। তো এবং এমনটাও কিন্তু তারা ঘোষণা দিয়েছে, সেটা হচ্ছে যে যারা অবৈধ প্রবাসী আছে এই সময়ের ভিতরে যারা দেশে চলে না যাবেন তারা কিন্তু তাদের জন্য কিন্তু মালয়েশিয়ান সরকার এবং মালয়েশিয়ান ইমিগ্রেশন কিন্তু কঠোর থেকে কঠোরতম কিন্তু পদক্ষেপ কিন্তু তারা গ্রহণ করবে। তো আপনাদের জন্য আমি বলবো যারা আপনারা মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী যারা আছেন এই এক বছরের ভিতরে অর্থাৎ এই মে মাস থেকে সামনে দুই হাজার ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত যে সুযোগটা আছে সেই সুযোগে কিন্তু আপনারা দেশে চলে যেতে পারবেন। তো ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।